গাজীপুরস্হ জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে চারটি বিষয়ে একশো ষাট জন শিক্ষার্থী নিয়ে চালু হওয়া অন ক্যাম্পাস অনার্স কোর্স বহাল রাখার দাবিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কার্যালয়ের সামনে শিক্ষার্থীদের অবস্থান ধর্মঘট চলছে। এম এ আজিজের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
এক দফা এক দাবি, এক ব্যাচ কবে দিবি?
দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে আইন, B B A, nutrition and sport science O tourism and hospitality management চারটি বিষয়ে অন ক্যাম্পাস অনার্স কোর্স চালু করা হয়। পোস্ট চালু হওয়ার কিছুদিন পর দু হাজার তেইশ সালের উনিশ সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের পক্ষ থেকে এক অফিস আদেশে ক্যাম্পাস কোর্স বন্ধ করার নির্দেশ দেওয়া হয়। অপরদিকে গত তেইশ মে দু হাজার চোদ্দ শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে অন ক্যাম্পাস অনার্স কোর্স বন্ধে আরও একটি নোটিশ জারি করা হয়। একশো ষাট জন শিক্ষার্থীর ভবিষ্যৎ বিবেচনা করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ইউজিসির সাথে যোগাযোগের পর ইউজিসি এ কোর্স চালু রাখার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়কে পরামর্শ দেন। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তাদের সিদ্ধান্তে অনড় থাকেন এবং অন ক্যাম্পাস অনার্স কোর্স বন্ধ নির্দেশ বহাল রাখে। এর প্রতিবাদে দুদিন যাবৎ শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন। আজ সকাল থেকে তারা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এ এস এম আমানুল্লাহর কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। অবস্থান কর্মসূচি থেকে শিক্ষার্থীরা তাদের ভবিষ্যৎ বিবেচন ক্যাম্পাস কোর্স চালু রাখার দাবি জানান, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলন গড়ে তোলার ইঙ্গিত দেন।
আমরা পাই না।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না। শিক্ষা নিয়ে চলবে না, চলবে না, চলবে না। শিক্ষা নিয়ে
যারা এই বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীর প্রতি আমার একটা আহ্বান থাকবে, আপনার
শিক্ষা নিয়ে রাজনীতি চলবে না, চলবে না। সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সিন্ডিকেটের কালো হাত। শিক্ষা নিয়ে মকারে চলবে না, চলবে না। এক দফা এক দাবি, এক ব্যাচ কবে দিবি? এক দফা এক দাবি।
বিশ্ববিদ্যালয় আমাদেরকে, আমরা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়কে যেই আমাদের দাবি জানিয়েছিলাম, আমাদের দাবি জানানোর পরে যে আমাদের যে দুইটা দাবি, শিক্ষা মন্ত্রণালয়ের থেকে চিঠি উদ্ধার এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে চিঠি উত্তোলন এবং আমাদের যে থার্ড ব্যাচ আসার যেই দাবিটা, এই দাবিটা আমাদের মূল দাবি ছিল যে আমরা বিশ্ববিদ্যালয়ের সকল আইন মেনে যখন ইউজিসি থেকে অনাপত্তিপত্র আমাদের কাছে আসে যে বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম চালাতে পারবে, তারপরও তারা বিশ্ববিদ্যালয়ের এই বোকামিটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না যে তারা আমাদেরকে বারবার বলছে যে আপনারা তোমাদের আইন ঠিক নেই। আরে আইন না ঠিক থাকলে আমাদেরকে চিঠি চিঠি কিভাবে দিল, অনাপত্তিপত্র কিভাবে দিল?
এই এই চিঠির ভিত্তিতে আমরা যেই কোর্ট থেকে স্টে অর্ডার নিয়েছিলাম তার ভিত্তিতে আমরা ক্লাস শুরু করেছি। সকল ওখানে বলা আছে যে যদি আইন সংযোজন বিয়োজন করতে হয় তাও তারা করতে পারবে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো আইন সংশোধন করছে না।
আমাদের দাবি ভিত্তিহীন নয়, আমাদের দাবি কোনো অযৌক্তিক নয়। আমাদের যৌক্তিক দাবি একটাই, আমরা তৃতীয় ব্যাচ চাই, আমরা আমাদের পড়াশোনা চলমান রাখতে চাই। কেন আমাদের বারবার বিভিন্ন কথা বলা হচ্ছে? কেন আমাদের বলা হচ্ছে তোমরা পড়াশোনা করো, তোমরা পড়াশোনা করো, তোমরা দুইটা ব্যাচই চলো? কেন আমরা দুইটা ব্যাচ মিলে পড়াশোনা করব? আমরা এই পড়াশোনা চলমান অবস্থা চাই, আমরা তৃতীয় ব্যাচ চাই, আমাদের একটাই দাবি, আমরা তৃতীয় ব্যাচ চাই। ভিসি মহোদয়ের কাছে আমাদের একটাই দাবি, আমাদের পড়াশোনা যেন সুষ্ঠুভাবে চলে, তৃতীয় ব্যাচ আসবে, পড়াশোনার এইভাবে কন্টিনিউয়াস অবস্থা চলবে, এটাই আমাদের দাবি। এক।